আর আগে আমরা যেসব সোশ্যালিজমের কথাই বলি, ক্যাপিটালিজমের কথা বলি বা অ্যানার্কিজমের কথা যদি, সব ইজম এইভাবে কোনো অবস্থায় সামনে এগোনো যায় না, কারণ এতে করে একটা ডিভাইড এন্ড রুলের একটা ব্যবস্থা আসে। শ্রমিকদের আলাদা, মালিকরা আলাদা, আবার সার্ভাইভাল অফ the fittest এই কথা যদি আসে, ডারউইনের যে মতবাদ, সেখানে দেখা যায় কোনো গণতন্ত্র থাকে না। তো সেখানেও ক্যাপিটালিস্ট একদিক দিয়ে, আবার একদিকে গরিব। তো এইভাবে কোনো অবস্থায় কোনো দেশ চলতে পারে না। তখনই ইন্টিগ্রাল হিউম্যানিজমের কথা আসে, যে আমাদের সবাইকে নিয়ে চলতে হবে, কেউ আলাদা না। তো এইগুলো, এই ধরনের মহা ঋষি, মহা মানুষ আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে এবং যখন যখন ওনাদের জন্মদিন হয় বা ওনাদের যে বলিদান দিবসই বলি বা ওনাদের প্রয়াণ দিবস আমরা যখন পালন করি, আমাদের দেশের মধ্যেই কিন্তু ওনারা ছিলেন, আমাদের মার্গদর্শন কিন্তু ওনারা করে গেছেন। তো সেখানেই আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তখনই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন যে আমরা সেলফ রিলায়েন্স হতে হবে, আমাদের অর্থনৈতিক যে ব্যবস্থা, আমাদের নিজেরাই নিজেদের প্রচেষ্টায় আমরা অন্যের উপর যাতে আমরা ভরসা করে না থাকতে হয়, সেই বিষয়টা আমাদের দেখতে হবে। সেই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি এখন জোর দিয়েছেন। বিভিন্ন সোশিয়াল রিফর্ম একটার পর একটা করে যাচ্ছে। আমরা যদি তিন তালাকের কথা বলি, তিন তালাকে আগে আমাদের মুসলিম মায়েরাও বোনদের কথায় কথায় তিনবার যদি তিন তালাক বলা হয় তাদের ডিভোর্স হয়ে যেত। এখানে সোশিয়াল রিফর্ম এনেছেন। অনেক কথা বলেছেন যে যদি এই ধরনের বিলোপ যদি করা হয় তিন তালাক প্রথা, তাহলে ভারতবর্ষের মধ্যে পুরো মানে রায়ট হয়ে যাবে, কিন্তু কিছুই হয়নি। তো বিভিন্ন সোশিয়াল রিফর্ম আপনারা দেখেছেন কিছু কিছু ক্ষেত্রে আমাদের ত্রিপুরাতেও আমরা যেভাবে ডিরেকশন আমাদের কেন্দ্রের থেকে আমরা পাচ্ছি, যে অনেকগুলো আইন আছে যেগুলো ব্রিটিশ আমলে সেগুলো ছিল, সেগুলো যদি এখন আমরা মানে প্রয়োগ করতে যাই, সেগুলো বাস্তব জগতে কিন্তু কোনো অবস্থায় সম্ভব নয়। তো এগুলোকে স্ক্র্যাপিং করার জন্য প্রচুর আইন এখন কিন্তু আস্তে আস্তে করে আমরা সোশিয়াল রিফর্মের মাধ্যমে সেগুলো আমরা করছি। একদিনে হবে না, প্রচুর আইন এরকম। তো সেইগুলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের বলে গেছেন এবং সেগুলো মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন। আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বারবার বলছেন অ্যাগ্রেরিয়ান কান্ট্রি হচ্ছে আমরা ভারত, সেখানে যদি এগ্রিকালচারে আমরা যদি স্বাবলম্বী না হই, এগ্রিকালচারকে যদি আমরা ভালো করে এখানে উন্নতি না করতে পারি, তো আমাদের দেশের উন্নতি কোনোদিন সম্ভব নয়। এবং আজকে কিন্তু আমরা দেখছি যে আমাদের যে সরকার, কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার কৃষকদের যাতে তাদের ডাবল লাইন ইনকাম হয়, তাদের যেসব সুযোগ সুবিধা দেওয়ার, সেটা কিন্তু বিভিন্ন স্কিমের মাধ্যমে আমরা দিচ্ছি, যাতে এগ্রিকালচারে আমাদের সবচেয়ে বেশি আমাদের যে জিডিপি সেখানে এগ্রিকালচার থেকে আসে। আমরা করোনার সময় আমরা দেখেছি যেমন সারা পৃথিবীর মধ্যে যেখানে ইন্ডাস্ট্রির উপর ভিত্তি করে চলে, সেই জায়গাগুলো কিন্তু তাদের অর্থনৈতিক যে অবস্থা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের দেশ কিন্তু সেই দিক দিয়ে কোনো সমস্যা হয়নি, কারণ আমরা এগ্রিকালচারের দিকে উন্নত ছিলাম, আমাদের সমস্যা হয়নি। তো তার উপর ভিত্তি করে আমাদের সবসময় আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন, সেই কাজটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন। আবার উনি এটাও বলছিলেন যে মার্জিনালাইজড আপলিফটমেন্ট, যারা প্রান্তিক ব্যক্তি তাদেরকে উন্নতি যদি না করি, তাদের যদি উন্নয়ন, আর্থিক সামাজিক উন্নয়ন যদি না হয়, তাহলে কোনো অবস্থায় দেশ উন্নতি হবে না, রাজ্য উন্নয়ন হবে না। আজকে কিন্তু আমরা সেই কাজটা আমরা করছি। আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রতি ঘরে সুশাসন আমরা এই নিয়ে দুবার আমরা করেছি। সেখানে কেন্দ্রীয় সরকারের যে স্কিমগুলো আছে এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো আমাদের সরকারের মাধ্যমে এবং যারা বিভিন্ন যেসব আমাদের জনপ্রতিনিধিরা আছেন, সমস্ত মানুষকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় মেলা অ্যাওয়ারনেস করে প্রতিটা ঘরে ঘরে সুশাসনের যে বিষয়, অর্থাৎ যে বেনিফিশিয়ারি স্কিমগুলো মানুষের ঘরে ঘরে যাতে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী যে কাজটা করেছেন, যেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের সেই কথাটা বলেছেন যে আমাদের যে ট্রেডিশন, সেই ট্রেডিশনের মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে আমরা যুক্ত থাকতে পারব। এবং যতক্ষণ ধরে আমাদের যে পরম্পরা, আমাদের যে সংস্কৃতি, আমরা জানি আমাদের ত্রিপুরাতে 19টা জাতিগোষ্ঠী আছে। আগে এই বিষয়ে কিন্তু সেইভাবে জোর দেওয়া হতো না। আমরা কিন্তু ত্রিপুরা সরকার 2018 পরে আসার পরে আমরা কিন্তু প্রতিটি জাতিগোষ্ঠীর যাতে উন্নয়ন হয় এবং সরকারি পৃষ্ঠপোষকতায় আমরা ওনাদের যেসব হারিয়ে যাওয়া যে সংস্কৃতিগুলো আছে সেগুলোকে পুনরুদ্ধার করার আমরা চেষ্টা করছি। এবং সেই কথাটাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেই কথাটি বলে গেছেন বারবার যে আমাদের সেটা করতে হবে। উনি এটাও বলেছেন ইন্ডিয়া ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের উপর উনি জোর দিয়েছেন। আমরা এটা দেখতে পাচ্ছি আজকে ভারতবর্ষের যে ইন্ডাস্ট্রি কোন জায়গায় গেছে, এগুলো আগেই কিন্তু আমাদের কাছে সব বলা হয়েছে, কিন্তু সেগুলো এত দীর্ঘ সময়ে ইমপ্লিমেন্টেশন কেউ করেনি। কারণ যদি ইমপ্লিমেন্টেশন হয় তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে বলতে হবে, তো যাতে উনাকে বলতে না হয় এবং প্রপার যে মার্গদর্শন নিয়ে চলা সেটা না থাকাতেই ভারতবর্ষে কিন্তু অন্যান্য দেশের থেকে অনেকটা পিছনে চলে গেছে। আজকে যেটা অর্থনৈতিক দিক দিয়ে যদি আমরা বলি, 11 নম্বরে আমরা ছিলাম, সেই জায়গায় এখন চতুর্থ স্থানে আমরা চলে এসেছি সারা পৃথিবীর মধ্যে। আমি জানি না আগামী দিন যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, যেভাবে আমাদের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীজি 2022-এ উনি যখন বললেন যে অমৃতকাল, আমাদের বিকশিত ভারতের যে স্বপ্ন উনি দেখিয়েছেন 2047-এ, সেটা যেভাবে অগ্রগতি হচ্ছে, এক জাম্পে 11তম পজিশন থেকে পঞ্চম স্থানে চলে এসেছেন, আজকে চতুর্থ স্থানে চলে এসেছে। এবং দেখতে দেখতে আপনারা দেখবেন যে ভারতবর্ষে কোন জায়গায় চলে গেছে। আমরা G20-র সময় আপনারা দেখেছি যে বিশ্বগুরুর যে কথা এখন বলা হচ্ছে যে আবার ভারত বিশ্বগুরুর স্থান নেবে, G20-তে আমরা নিজেরাও দেখেছি। এখানে প্রধানমন্ত্রীর যখন এবার প্রেসিডেন্সি ওনাকে দেওয়া হয়েছিল, সেখানে দিল্লিতে শুধু না, সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন যে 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 ডিপার্টমেন্টগুলো ছিল, আমাদের ত্রিপুরাতেও আমাদের G20-র একটা ভাগ আমাদের দেওয়া হয়েছিল সায়েন্সের উপরে। তো সেখানেও আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষের কে যেভাবে মানুষ এখন দেখতে পাচ্ছে রাষ্ট্রনেতারা, সেটা কিন্তু আগে আমরা দেখতে পারিনি। আমরা দেখেছি এরকম মানে একজন লিডার আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন এবং ওনার পরিবার সম্পর্ক এখানে আমার বিস্তারিত আলোচনা এখানে রেখেছেন। শুধু তাই নয়, উনি যারা আজকে যে উনার বিষয়ে যদি আমরা কথা বলি, আজকে ভারত ভাগের যদি কথা উঠে, এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, উনি বারবার ভারত ভাগের বিরুদ্ধে কিন্তু কথা বলেছেন। উনি চাইতেন না যে ভারত ভাগ হোক, কিন্তু যখন এই পশ্চিম বাংলা এবং নোয়াখালী, কলকাতায় যে ক্যালকাটা একটা রায়ট, আপনারা সবাই জানেন যে বিগ রায়ট একটা হয়েছিল, সেখানে কিভাবে যে অগ্নিসংযোগ, খুন, ধর্ষণ, মানে এইরকম একটা রায়ট নোয়াখালী এবং ক্যালকাটা যে ঘটনা হলো, তারপর থেকে উনি চিন্তা করলেন যে না, যদি দেশ ভাগ হয় তো এর আগে বাংলাকে আগে ভাগ করতে হবে। কারণ বাঙালি হিন্দুদের এমন এক অবস্থা হয়েছিল, একটা চক্রান্ত হয়েছিল তৎকালীন সময়ে, যে প্রভিন্স যে ছিল বেঙ্গল প্রভিন্স, সেই প্রভিন্সের যিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং আমাদের যে জিন্না সাহেব আসলেন, তারা মিলে একটা চিন্তা করলো যে যদি যে বেঙ্গল যদি একটা প্রভিন্স তৈরি হয় তাহলে সংখ্যাগুরু হিসাবে সেখানে মুসলিমরা থাকবে। তাহলে ওনাদের যে চিন্তা ভাবনা যে মুসলিম লীগের, সেই মুসলিম লীগের চিন্তাধারা আগামী দিন যদি এটা একটা আলাদা রাষ্ট্র হয় তাহলে পরবর্তী সময় এটা পাকিস্তানে যোগ হয়ে যাবে। সেই ভাবনা যখন উনি আসলেন যে এবং যেভাবে রায়ট করলো, যেভাবে হিংস্রতার সাথে ক্যালকাটা রায়ট হয়েছে, নোয়াখালীর রায়ট হয়েছে, তখন উনি বললেন যে আগে বাংলা ভাগ করতে হবে, হিন্দু বাঙালিদের একটা আলাদা রাজ্য রাখতে হবে। তখন কিন্তু আজকে পশ্চিম বাংলায় যে আজকে যে পশ্চিম বাংলার যে আমি বলবো স্থপতি এবং ফাদার বলবো, ফাদার অফ বেঙ্গল, সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এবং উনার কারণে কিন্তু আজকে পশ্চিম বাংলার হিন্দুরা কিন্তু এখানে আজকে থাকতে পারছে। এবং আদারওয়াইজ কি হতো যে যদি যে চক্রান্ত ওরা করেছিল, যদি আলাদা করে প্রভিন্স হতো, তো যেহেতু এখানে যে সংখ্যাগুরু ছিল মুসলিমরা, সেটাকে পরবর্তী সময়ে আমরা কিন্তু হিন্দু বাঙালিদের আর খুঁজে পেতাম না, একদম নিশ্চিত। কারণ তার প্রমাণ হচ্ছে আমরা যদি কাশ্মীরের ঘটনা আমরা দেখি, সেখানে যারা হিন্দু পণ্ডিতরা ছিলেন তাদের অবস্থা আমাদের সবার জানা। সেই জায়গায় উনার কারণে আজকে যে হিন্দুদের যেভাবে উনি বাঁচিয়েছেন একটা স্থান, যে পশ্চিম বাংলা হিসাবে পরবর্তী সময়ে কোচবিহারের একটা অংশ যোগ হয়েছে, বিহারেরও একটা অংশ পশ্চিম বাংলাতে যোগ হয়েছে। কারণ যে পরিমাণে ইস্ট বেঙ্গল থেকে যখন বাংলা ভাগ হলো, হিন্দু বাঙালিরা যখন পশ্চিম বাংলাতে আসলো, জায়গারও কিন্তু সংকুলন হচ্ছিল, কিন্তু এই জায়গাগুলো যখন লেজিসলেশনের মাধ্যমে সাথে যুক্ত হলো, বিহারের খানিকটা অংশ যখন যুক্ত হলো, তাতে করে কিন্তু পশ্চিমবাংলার যে ভৌগোলিক অবস্থারও কিন্তু অনেকটা বেশি হলো। তো আজকে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি যে বাঙালি হয়েও, হিন্দু বাঙালি হয়েও সেইভাবে ওনাকে কিন্তু সম্মান দেওয়া হয় না। শুধু বাঙালিদের জন্য উনি চিন্তা করেননি, হিন্দু বাঙালিদের জন্য উনি চিন্তা করেননি। আজকে 370 ধারা 35-এর কথা বলা হচ্ছে, কোথায় উনি চলে গেলেন? কাশ্মীরে। আমাদের যখন আমরা ওনার সম্পর্কে জানতে পারি, যখন দিল্লির থেকে উনি বললেন, যেখানে আমার পূর্ববর্তী বলেছেন যে অলরেডি যে এক দেশের মধ্যে দুটো দেশ কি করে হবে, দিল্লির থেকে উনি রওনা দিলেন পাঞ্জাবে, সে পাঞ্জাব থেকে যখন জম্মুতে ঢুকে ওনাকে গ্রেপ্তার করা হয়। এবং সেখানে উনি বলেছেন যে একটা দেশের মধ্যে একটা নিশান, একটা বিধান আর একজন প্রধান আলাদাভাবে থাকতে পারে না, এবং পারমিট নিয়ে কেন ঢুকতে হবে? এই পারমিট প্রথা বিলুপ করার জন্য, 370 ধারা বিলুপ করার জন্য উনি প্রতিবাদ করলেন এবং তার জন্য উনি ওখানে কিন্তু ঢুকার চেষ্টা করলেন, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো।
এবং পরবর্তী সময়ে কিভাবে এখনো রহস্যজনক ওনার যে মৃত্যু, সেই মৃত্যুর রহস্যই রহস্য রয়ে গেল, আমরা সবাই জানি। কিন্তু পরবর্তী সময়ে পারমিট প্রথা বাতিল হলো। কিন্তু এই 370 এবং 35-এর বিরুদ্ধে উনি যে সোচ্চার হয়েছিলেন, যে কাজটা উনি করে যেতে পারেননি, সেটা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজটা করলেন। অখণ্ড ভারতের কথা বলছেন, সেই অখণ্ড ভারতের যে প্রথম যিনি উনি যে আগুনটা উনি জ্বালিয়েছিলেন, সেই আগুনটা নিভিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই 370 এবং 35 ধারা বিলোপ করে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে যে ধরনের যে মুসলিম লীগের যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু যে কারণে আমাদের নিজেদের মধ্যে যে একটা ডিভিশন করার যে চিন্তা ভাবনা করেছে, প্রথমে তৎকালীন সময়ে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ইস্ট বেঙ্গলে, উনি বুঝিয়েছিলেন যে ইস্ট বেঙ্গলের যে ওখানকার যে এগ্রিকালচারের যে অবস্থা, ওখানে এত উর্বর জমি, আর পশ্চিমবাংলার যে ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি হোক, এখানে জুট মিলই হোক এবং এখানে পোর্টই হোক, সবকটা দুটো বাংলা যদি আমরা একসাথে থাকি তাহলে বাংলার যে অর্থনীতি সেটা যে রুইন হয়ে যাবে, সেভাবে উনি বুঝিয়েছিলেন। আসলে কিন্তু এরকম না, তার মেইন উদ্দেশ্য ছিল যে আগামী দিনে পুরো মানে হিন্দু বাঙালিদের যাতে একেবারে অবলুপ্তি করা যায় সেই দিশায় কাজটা করেছিল। আজকে একদিকে বাংলাকে বাঁচানো, দেশের অখণ্ডতার জন্য জম্মু অ্যান্ড কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্তি করা, এই কাজগুলো উনি করেছেন। একটার পর একটা আমরা যদি আজকে দেখি, আজকের দিনে এটা আলোচনা খুবই প্রাসঙ্গিক আমি মনে করি। আমরা দেখেছি যখন উনি ফজলুল হকের মন্ত্রিত্বে উনি অর্থমন্ত্রী ছিলেন, সেখানেও আমরা দেখেছি যখন মেদিনীপুরের যখন ফ্লাডে প্রচন্ড ক্ষয়ক্ষতি হলো, উনি ওখানে যাওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু ওনাকে আটকিয়ে দেওয়া হলো। এর প্রতিবাদে উনি কিন্তু সেখান থেকে পদত্যাগ করেন এবং পরবর্তী সময় আমরা দেখলাম যে সেখানে কিন্তু উনি পৌঁছে গেছেন, রিলিফ দেওয়ার ব্যবস্থা করেছেন। এটা হিউম্যান টাচের যে ব্যবস্থা ওনার মধ্যে আমরা দেখেছি। তাছাড়াও আমরা দেখেছি আজকে যখন শত শত ইস্ট বেঙ্গল থেকে যখন হিন্দু বাঙালিরা ভারতবর্ষে আসতে লাগলো, পশ্চিমবাংলায় এবং আসাম ত্রিপুরাতে যখন আসতে লাগলো, তখন কিন্তু রা শব্দটিও নেই তৎকালীন সময়ে নেহেরুর, কিন্তু উনি নিজে আসামেও গেছেন, ত্রিপুরাতেও উনি এসেছেন সেই সব শরণার্থীকে দেখা করার জন্য। এসব আমাদের ইতিহাস, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তাদের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য উনি চেষ্টা করেছেন। কিন্তু আমরা তৎকালীন সময়ে যারা রাষ্ট্রপ্রধানরা ছিল তারা কিন্তু আসেননি। আমরা এটাও দেখেছি যখন নেহেরু লিয়াকতের যে একটা অ্যাকর্ড হলো তার বিরুদ্ধে প্রতিবাদ করে উনি মুহূর্তেও দেরি করেননি। উনি ওনার মন্ত্রিসভাতে ছিলেন, সেখানে উনি ইমিডিয়েটলি উনি রেজিগনেশন দিয়ে উনি ওখান থেকে বেরিয়ে এসেছেন। তারপরে 1951 সনে নতুন করে জনসংঘের প্রতিষ্ঠিত করেন এবং সেই জনসংঘের যে প্রতিষ্ঠিত করার পরে 1980 সনে আমাদের যিনি পূর্বতম যিনি প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, উনার সময়ে আজকে ভারতীয় জনতা পার্টির যে স্থাপন সেখানে হয়। এবং আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সারা ভারতবর্ষের মধ্যে যে 28টা রাজ্য আছে এর মধ্যে 20টার উপরে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের সেখানে চলছে। এবং যেভাবে আজকে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেভাবে এখানে সিন্দুর, অপারেশন সিন্দুরের ঘটনা এখানে বলেছেন, এবং প্রতিটা কথাই যখনই কথা হয় উনাকে ছাড়া কোনো কথা হবে না। উনি কি বলেছেন যে প্রথমে প্রতিবাদ করো, বারবার ভারত কখনো কাউকে আক্রমণ করে না, কোনো যে ধর্মের প্রতি কোনো অবিশ্বাস নেই, কিন্তু এইভাবে যখন বারবার করছে প্রথমে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, আর নতুবা প্রতিশোধ নাও। অপারেশন সিন্দুর সেই কাজটা দেখিয়েছেন। মাত্র 25 থেকে 26 মিনিটে যারা টেররিস্ট পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেননি, উনি কি করেছেন, যেসব টেররিস্টরা ছিল তাদের যে আতুর ঘরগুলো সেই ঘরগুলো ধ্বংস করে দিয়েছেন উইদিন 25 to 26 minutes. এবং প্রেসিশনের যে অ্যাটাক যাকে বলে, এর আগেও করেছেন, যে সার্জিক্যাল অ্যাটাকে হোক বা এয়ার স্ট্রাইকে হোক, উনি দেখিয়েছেন যে বারবার কিন্তু তার একটা মানে সহ্যর একটা সীমা আছে। এবং সেই কথাগুলো কিন্তু আপনারা দেখুন যেটা উনি করেছেন তারও বেশ ছিল আমাদের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ওনার কথার উপর ভিত্তি করে কিন্তু এখনো সব কাজ করছেন। তো সমস্ত জায়গায় আজকে আমরা দেখছি প্রতিটা ক্ষেত্রে এই ধরনের একটা বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের উনি সন্তান ছিলেন, সুপুত্র ছিলেন, যেরকম ফ্যামিলির থেকে এসেছেন এইভাবেই মানে আজকে আমরা ওনার সম্পর্কে যে জায়গায় দেখি, ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাত্র 33 বছর বয়সে উনি ক্যালকাটা ইউনিভার্সিটির একজন ভাইস চ্যান্সেলর হন। ইতিহাসে এরকম দেখা যায়নি। এবং সেখানে উনি যখন, আমি আজকেও একটা জায়গায় আমি যখন এই বিষয়ে কথা বলছিলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেখানে রবীন্দ্রনাথ টেগোরকে উনি ইনভাইট করেছিলেন ওখানে মানে সমাবর্তন অনুষ্ঠানে, এবং সেখানে বাংলাতে তৎকালীন সময় ইংরেজদের সময় সেখানে বাংলার কোনো বিষয় ছিল না, সেখানে উনাকে রবীন্দ্রনাথ টেগোরকে আনার পর উনি বাংলাতে কিন্তু ওখানে বক্তব্য রেখেছিলেন। এবং ওনার সময়ে ইউনিভার্সিটিতে দেখা গেল যে ভার্নিকুলার, ইন্ডিয়ান যে ভার্নিকুলার, সেইগুলো যাতে আরো বেশি করে স্থাপন করা যায় তার জন্য সেখানে কোর্স স্থাপন করেন।